ফর্ম সেভেন কত, কতগুলো ফর্ম সেভেন জমা দেবে, কে জমা দেবে, কোথায় জমা দেবে, এই সমস্ত কিছু নিয়ে কিন্তু তরজা চলেছে। এবং সেক্ষেত্রে বারবার কিন্তু CEO দপ্তরে এসে বিরোধীরা কিন্তু প্রশ্ন তুলেছিলেন যে ফর্ম সেভেন যেগুলো রয়েছে সেগুলোর কি হবে। সেক্ষেত্রে এখন নির্বাচন কমিশনের যে নির্দেশ রয়েছে সেটা হচ্ছে CEO দপ্তরে এবং ডিও অফিসে, অর্থাৎ জেলা নির্বাচনী আধিকারিকদের অফিসে জমে থাকা যেগুলো ফর্ম সেভেন রয়েছে সেই অভিযোগগুলো কিন্তু অবিলম্বে ইআরও এবং এইআরও অফিসে পাঠানো হবে। এবং কমিশন নির্দেশ দিয়েছে যে অভিযোগগুলো ষোলো তারিখ অর্থাৎ আজকের মধ্যে কিন্তু নিষ্পত্তি করতে হবে। আর ইআরও এবং এইআরও দের আরো নির্দেশ রয়েছে যে এই অভিযোগগুলো কিন্তু সুপ্রিম কোর্টের যে নির্দেশ রয়েছে ন তারিখে নয় ফেব্রুয়ারি এবং সাতাশ দশ দু হাজার পঁচিশে যে SIR এর নির্দেশ রয়েছে সেই অনুযায়ী নিষ্পত্তি করতে হবে। আর কমিশন সব ধরনেরই দাবি এবং অভিযোগের নিষ্পত্তি নিশ্চিত করতে বলেছে। এখানেই সব থেকে বড় প্রশ্ন যে এই ফর্ম সেভেন সংখ্যায় কত, সংখ্যায় কত এটা নির্বাচন কমিশন খোলসা করেনি। সেক্ষেত্রে CEO অফিসে কত সংখ্যায় রয়েছে বা অন্যান্য জেলা নির্বাচনী আধিকারিকের অফিসে কত জমা পড়েছে সেগুলো এখনো পর্যন্ত খোলসা হয়নি। সেক্ষেত্রে আজকের মধ্যে ইআরও এবং এইআরও দের সেই ফর্ম সেভেন ফর্মগুলোকে নিষ্পত্তি করতে হবে, সেটা আজকের মধ্যে সম্ভব কিনা সেটা এখন দেখার। যদিও নির্বাচন কমিশনের যেহেতু নির্দেশ রয়েছে ষোলো তারিখ অর্থাৎ আজকের মধ্যে সেই সমস্ত ফর্ম সেভেন গুলোকে নিষ্পত্তি করতে হবে এবং অবিলম্বে অভিযোগগুলো খতিয়ে দেখতে হবে, সেটা কিন্তু করতে হবে ইআরও এবং এইআরও দের।
ধন্যবাদ রুমা। দক্ষিণ চব্বিশ পরগনার ক্যানিং পূর্ব বিধানসভা এলাকার দুই এইআরও সত্যজিৎ দাস এবং জয়দীপ কুণ্ডু রয়েছেন। জলপাইগুড়ির ময়নাগুড়ির এইআরও ডালিয়া রায় চৌধুরী সাসপেন্ড করা হয়েছে। মুর্শিদাবাদের শামশেরগঞ্জের এইআরও শেফাউর রহমানকে, মুর্শিদাবাদের ফরাক্কার এইআরও নীতিশ দাস, মালদার সুতির এইআরও শেখ মুর্শিদ আলম। এছাড়াও সাসপেন্ড করা হয়েছে পশ্চিম মেদিনীপুরের ডেবরার এইআরও দেবাশিস বিশ্বাস। SIR এর শুনানি কাজ শেষ হয়েছে, নথি যাচাইয়ের পর্ব চলছে, আর তার মধ্যে সাতজন আধিকারিককে সাসপেন্ড করলো জাতীয় নির্বাচন কমিশন এবং এই নিয়ে রাজনৈতিক মহলে তরজাও তুঙ্গে।
সাতজনকে সাসপেন্ড করেছে, তারা যদি সত্যিই আইন অনুযায়ী কাজ না করে থাকে, সাসপেন্ড করেছেন, খুব ভালো কথা। আর বাকি হচ্ছে ডিসিপ্লিনারি অ্যাকশন। তো ডিসিপ্লিনারি অ্যাকশন যদি নিতেই হয় তাহলে শুধু এই এইআরও এআরও এদের বিরুদ্ধে কেন? ডিসিপ্লিনারি অ্যাকশন তো প্রথম নেওয়া উচিত চিফ সেক্রেটারি, হোম সেক্রেটারি, যারা এই দায়িত্বগুলো আছে, মানে প্রশাসনিক প্রধান পদে যারা বসে আছে, তারাই বিভিন্নভাবে অর্গানাইজড ওয়েতে যত রাজ জেলার ডিএম আছে তাদের বিরুদ্ধে ডিসিপ্লিনারি অ্যাকশন নেওয়া উচিত। কারণ তারা অর্গানাইজড ওয়েতে এই বিএলওদের দিয়ে, এই আরও এ আরও এ ইআরও এদেরকে দিয়ে তারা এই প্রসেসটাকে ধ্বংস করেছে, ঘেটেছে, তছনছ করেছে।
আমরা প্রথম দিন থেকে এই জন্যই বলেছিলাম এটা দলদাস কমিশন। এই দলদাস কমিশন মানুষকে নির্যাতন করছে, তাই এরা নির্যাতন কমিশন। কিন্তু এরা যে নিজেদের নিজেরাই কৃতদাসে পরিণত করবে, কৃতদাস কমিশনের পর্যবসিত করবে, সেটা বাংলার মানুষ আজকে রন্ধ্রে রন্ধ্রে উপলব্ধি করছে। আমরা তো বলছি যদি কোনো অফিসার তার কাজে ত্রুটি হয়ে থাকে নিশ্চয়ই পর্যালোচনা হোক, নিশ্চয়ই ব্যবস্থা হতে পারে। কিন্তু নির্বাচন কমিশন কবে একটা নোটিশ ইস্যু করেছে বলুন তো, যখন suvendu adhikari প্রকাশ্যে বিএলওদের থ্রেট দিয়েছিল? মেরুদণ্ডহীন, নির্লজ্জ, বর্বর, মিথ্যাবাদী একটা কমিশন শুধুমাত্র BJP কে ভোটে সুবিধা পাইয়ে দিতে হবে। বাংলার মানুষের প্রতিটা নাটকের জবাব দু হাজার ছাব্বিশের এপ্রিল মাসে দেওয়ার জন্য মুখিয়ে রয়েছে, প্রস্তুত হয়ে রয়েছে।
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।